Cachar জেলার বড়খোলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কচুখাল প্রথম খণ্ড এলাকার রবিবার বিকেলে এক হৃদয় বিদারক হত্যাকাণ্ড সংঘটিত হয়। এ গোটা ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, ওই গ্রামেরই বাসিন্দারা একটি বনভোজনে অংশ নিয়েছিলেন। বনভোজন শেষ করে সবাই নিজ নিজ বাড়িতে ফিরে যান। ঠিক তখনই ঘটনার সূত্রপাত। স্থানীয় এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তি নিবিন বান্ডারা, বয়স পঁয়ত্রিশ, হঠাৎ করেই এক ধারালো অস্ত্র নিয়ে হামলা চালায়। তার আক্রমণের শিকার হন একই এলাকার বাসিন্দা সিমন সিম্পলি। ধারালো অস্ত্রের আঘাতে ঘটনাস্থলেই প্রাণ হারান সিমন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় বড়খোলা থানার ওসি নীলকমল বড়ুয়া, এসআই মনিরাম কলিতা এবং এসআই গোবিন্দ শীলের নেতৃত্বে একদল পুলিশ। তারা পরিস্থিতি সামাল দিয়ে অভিযুক্ত নিবিন বান্ডারাকে আটক করে থানায় নিয়ে যায়। তবে এই নির্মম হত্যাকাণ্ডের কারণ এখনও জানা যায়নি। স্থানীয়রা জানিয়েছেন, অভিযুক্ত ব্যক্তি দীর্ঘদিন ধরে মানসিক ভারসাম্যহীন অবস্থায় ছিলেন। পুলিশ ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটনে তদন্ত চালিয়ে যাচ্ছে। এমন নির্মম ঘটনায় এলাকার মানুষজন ভীত ও উদ্বিগ্ন। তারা পুলিশের কাছে দ্রুত তদন্ত শেষ করে আসল কারণ প্রকাশের দাবি জানিয়েছেন। বড়খোলা থানার ওসি নীলকমল বড়ুয়া জানিয়েছেন, ঘটনার প্রতিটা দিক গভীরভাবে খতিয়ে দেখা হচ্ছে। মানসিক অসুস্থতার কারণে নাকি অন্য কোনো কারণের জন্য এই ঘটনা ঘটেছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। এমতো অবস্থায় এলাকায় শান্তি বজায় রাখার জন্য পুলিশ সক্রিয় রয়েছে। সবাইকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে।
পুলিশের লোক আইসি, এখন যা কইছে দেশ দোষে এইটাই এটাই মানে আমি জানি যে এখানে ঘটনাটা কি ঘটছে। ঘটনাটা ঘটছে এই যখন ঘটছে তখন খালি হে আর তার বউ বাচ্চা আসিল। এর আগে মানুষ আরও আসলো, লোকজন আসিল, সবে গেছে, সবে ঘরে গেছে যে যার যার হে মানে যাইতো। তখন ওই পাগলটা আইছে। পাগলটা হঠাৎ হঠাৎ তার কি একটা ব্রেনে কি একটা আউট আছে, ব্রেন ব্রেন আউট। হঠাৎ কি হয়েছে আজকে তার হইতে পারে কোন দিয়ে ভুল হয়েছে, কোন দিয়ে ইয়ে হয়েছে।
Jingkla bakla ro man mi.
পাগল তো পাগলই, হ্যাঁ, যে মারছেও নিজের আর যে মরছেও নিজের। যে মারছে ওইটাও আমার মানুষ আর যে মরছে ওইটাও আমার মানুষ, পর কেউ না এখানে। কিন্তু যে মারছে একটু ক্র্যাক আছে। নেভিনসন সিম্পলি, হ্যাঁ নেভিনসন, হ্যাঁ ও যে মারছে নেভিনসন বান্ডারা, যে মারছে আর যে মরছে মেন নাম করতে
Simon Simon.
Simon simply, যে মরছে সিমন সিম্পলি আর যে মারছে নেভিনসন বান্ডারা। তার নাম হলো কচুখাল part one part two, part one part two. এটা মানে সীমানা, এটা সীমানা।